বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আজকে হলুদের সাজ নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি, কিন্তু এ থেকে জেড পর্যন্তই আপনাদেরকে বলবো কিভাবে আমি করেছি। তো হলুদের সাজটা আমি প্রথমে মুখটা ফ্রেশ করে নিয়েছিলাম ফেস ওয়াশ দিয়ে। এরপর ওনাকে বসিয়ে দিলাম চেয়ারে। তারপর হচ্ছে প্রথমে পুরো মুখটা আপনার লোমগুলো তো আগে উঠিয়ে ফেলেছিলাম, কারণ যদি লোম থাকে তাহলে মেকআপটা ভালো বসে না। এই কারণে 2 দিন আগেই সে ফেসিয়াল করে গিয়েছিল এবং পুরা মুখের লোম এবং ভ্রু প্লাক করেছিল। এই কারণে মুখের স্কিনে কোনো প্রবলেম হয় নাই, খুবই মসৃণ এবং সফট, এবং ওনার মুখে খুবই সুন্দর করে মেকআপটা বসেছে। ওকে, তো ভিউয়ার্স, আপনারা যেই ওনাকে দেখলেন তো লাস্টে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং কেউ স্কিপ করে যাবেন না, কারণ যদি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। প্রথমে আমি মুখটা ফ্রেশ করে নেওয়ার পরে ময়শ্চারাইজার একটা ক্রিম দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম হচ্ছে প্রাইমার। এরপর প্রাইমারের পর ফাউন্ডেশন, তাও ফাউন্ডেশনটা খুবই ব্র্যান্ডের হইতে হবে, তাছাড়া কিন্তু মুখে ভালো লাগবে না। ওকে, তো ব্র্যান্ডের ফাউন্ডেশন দিয়েছিলাম। তো ব্র্যান্ডের ফাউন্ডেশন দেওয়ার পর খুব সুন্দর করে আমি ট্যাপ ট্যাপ করে পুরো মুখে লাগিয়ে নিয়েছিলাম। লাগানোর পরে যখন একটু ড্রাই হলো, সো আমি দিয়ে দিলাম পাউডার। পাউডার কিন্তু যে কোনো পাউডার না, মুখে স্কিনে যেটা ওনার ম্যাচিং হবে এবং গ্লো করবে সেই স্কিনে আমি একটা ব্যানানা দিয়ে দিয়েছিলাম, ব্যানানা পাউডার। সো এই ব্যানানা পাউডার দেওয়ার পর তারপরে আমি দিয়ে দিয়েছিলাম ব্লাশন, তারপরে দিলাম মুখটা হাইলাইটার, তারপরে এই লিপস্টিক এবং আর যা যা লাগে মুখে। তারপর আমার কিন্তু মেকআপটা আপনার এটা হয়েই গেছে, কিন্তু আসলে মেকআপটা কিন্তু আগে যখন আমি করেছিলাম অনেক লেন্দি সময় লেগেছিল, কিন্তু এখন মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা, যত বড় মেকআপ আসুক না কেন আমি কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ফুল মানে কভারেজ দিয়ে দিতে পারি, মানে রেডি করে দিতে পারি তাকে, একদম ফুল রেডি। যতই মেকআপ মানে ভারী হোক আর লেটেস্ট মেকআপ হোক, ব্রাইডাল লুক হোক, এভরিথিং, মানে আমি খুবই তাড়াতাড়ি আমি মেকআপ করতে পারি, এই অবস্থা। তো আপনারা সবসময় দোয়া করবেন যেন ভালোভাবে, যেহেতু আমি একটা লক্ষ্য আছে, লক্ষ্য আমার পার্লার আছে স্টিল now, এবং আমার তো অনলাইনের বিজনেস আছে। আসলে আমার যে কাজটা করি ওইটার পরেই মন বসানোটা বেশি মানে দরকার, কারণ আমি এটা এভাবেই মনটা বসিয়ে আমি সুন্দর করে কাজটা করে নিয়েছিলাম। মেন কথা হচ্ছে মনটা স্থির থাকতে হবে, উড়ু উড়ু ভাব থাকলে কিন্তু মানে মেকআপটা ভালো আসবে না, কারণ মেকআপের দিকেই মন দিয়ে কাজ করতে হবে, এই অবস্থা বন্ধুগণ। তো আপনারা সবাই দোয়া করবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাতে কেউ ভুলবেন না, কারণ আপনাদের ভালো লাগাতে পারলে আমার এই কাজটা করে সার্থক হয়েছে। ওকে বন্ধুগণ, তবে হ্যাঁ, যে সেজেছে সো তার কিন্তু খুব মানে ভালো লেগেছে, এই কারণে খুব হাসি ফুর্তি, খুব পছন্দ হয়েছে এবং তার সাথে যারা এসেছিলো তাদের খুব ভালো লেগেছে বন্ধুগণ। তো আপনারাও দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, আর ভালো থাকার মাঝেই সব কিছু খুঁজে নিতে হবে, এই অবস্থা। তো আল্লাহ হাফেজ, টাটা, thank you সবাইকে।